আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে।
1978 সালের ঘটনা। রাষ্ট্রীয় কাজে তিনি rajshahi গেলেন। সেখান থেকে ফেরার পথে জিয়া দেখলেন তাকে নেওয়ার জন্য কোটি টাকা দামের মার্সিডিজ গাড়ি পাঠিয়েছেন স্থানীয় থানার এসপি। সেদিন গাড়িটি দেখে প্রচণ্ড রেগে গিয়েছিলেন president zia. কেন সেদিন এভাবে সবার সামনে রেগে মেগে এসপিকে হুমকি ধামকি দিয়েছিলেন তিনি? সেদিনের গল্পই শোনাব shada kalo tv-র দর্শকদের। অনুরোধ থাকবে জিয়া এবং তার গাড়ি দেখে রেগে যাওয়ার ঘটনা সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক আর এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখার। আজকের দিনে আমরা যখন রাজধানীর রাস্তায় রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীর গাড়িবহর দেখি, তখন চোখ আটকে যায়। আগে পিছে ডানে বামে দামি গাড়ির সারি, কানে বাজতে থাকে সাইরেন, রাস্তা ফাঁকা রাখতে পুলিশি তৎপরতা, আর সাধারণ মানুষ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে। এই চিত্র আমাদের কাছে স্বাভাবিক হয়ে গেছে। বিশেষ করে হাসিনার মন্ত্রীদের বিলাসী জীবন ছিল সবার জন্য অসহ্যকর। কিন্তু বিশ্বাস করা কঠিন, এই দেশেরই এক সময়কার রাষ্ট্রপতি ছিলেন এমন একজন মানুষ যিনি রাষ্ট্রের সর্বোচ্চ পদে থেকেও ব্যবহার করতেন সাধারণ গাড়ি, যেটিতে এয়ার কন্ডিশন পর্যন্ত ছিল না। তিনি ছিলেন জিয়াউর রহমান। জাতীয় পার্টির সাবেক এমপি AKM Maidul Islam Mukul তার আত্মসত্তার রাজনীতি এবং আমার ভাবনা বইয়ে লিখেছেন, জিয়াউর রহমান সবসময় সাধারণভাবে চলাফেরা করতেন। তিনি মন্ত্রীদেরও বলতেন, আপনারা আইন মেনে চলবেন, সিগন্যাল ভাঙবেন না। দেশের মানুষ যদি দেখে মন্ত্রীর গাড়ি নিয়ম ভাঙছে, তাহলে তারা আইনকে কিভাবে গুরুত্ব দেবে? রাষ্ট্রপতির মুখ থেকে এমন নির্দেশ শুনে অনেকেই অবাক হতেন, কিন্তু এটাই ছিল জিয়ার জীবন দর্শন, সরলতা আর শৃঙ্খলা। রাষ্ট্রপতি হয়েও জিয়া যে গাড়ি ব্যবহার করতেন সেটি ছিল একেবারেই সাধারণ। কোনো ঝলমলে সাজসজ্জা ছিল না, কোনো শীততাপ নিয়ন্ত্রণ ছিল না। গরমে ঘাম ছড়লেও তিনি সেটিতেই চলাফেরা করতেন। তার নিরাপত্তা ছিল সীমিত, শুধু সামনে একটি পুলিশ ভ্যান, তাতে কয়েকজন কনস্টেবল আর একজন সার্জেন্ট, এতটুকুই। আজকের দিনের মতো লম্বা বহর, দামি গাড়ির সারি কিংবা রাস্তা জুড়ে হুলস্থুল কিছুই ছিল না। জিয়ার গাড়ি সিগন্যালে পড়লে দাঁড়িয়ে যেত, আবার সিগন্যাল উঠলেই চলতে শুরু করত। সেই দৃশ্য যারা দেখেছেন তারা আজও বিস্মিত হয়ে বলেন, রাষ্ট্রপতি হয়েও তিনি ছিলেন সাধারণ মানুষের মতোই। 1978 সালের একটি দিনের ঘটনা। রাষ্ট্রপতি জিয়া rajshahi সফর শেষে ঢাকায় ফিরবেন। স্থানীয় প্রশাসন ভেবেছিল রাষ্ট্রপতির মর্যাদা রক্ষায় তাদের কিছু আলাদা আয়োজন দরকার। তাই ফেরিঘাটে দাঁড় করানো হয়েছিল চকচকে একটি কালো মার্সিডিজ গাড়ি। গার্ড অব অনার শেষে জিয়া গাড়ির দিকে এগোচ্ছিলেন। হঠাৎ সেই ঝলমলে মার্সিডিজ দেখে থেমে গেলেন তিনি। তার ভ্রু কুঁচকে গেল, কণ্ঠে ভেসে এলো বিরক্তি। জিয়া বলতে লাগলেন, এই গাড়ি এখানে কে পাঠিয়েছে?
রাজশাহীর এডিসি সাহেব কিছুটা ভয়ে উত্তর দিলেন, স্যার এসপি পাঠিয়েছেন। শুনেই জিয়ার চোখ মুখ গম্ভীর হয়ে উঠল। তিনি সঙ্গে সঙ্গে নির্দেশ দিলেন, এই গাড়ির তেলের খরচ এসপি সাহেবের বেতন থেকে কেটে রাখুন। সবার চোখে মুখে বিস্ময়, কে কল্পনা করতে পারে রাষ্ট্রপতি নিজেই এমন শাস্তি দিচ্ছেন। তারপর জিয়া ডিসিকে বললেন, আমার নিজের গাড়ি নিয়ে আসুন। অল্প কিছুক্ষণের মধ্যে ছোট্ট সাধারণ গাড়িটি এসে দাঁড়ালো ঘাটে। সেটিতেই জিয়া উঠে পড়লেন। ফেরিঘাটের ধুলোমাখা রাস্তায় সেই গাড়ি ধীরে ধীরে ঢাকার পথে রওনা দিল। চারপাশে যারা দাঁড়িয়েছিল তারা বুঝতে পারল এই মানুষটি সত্যিই ভিন্ন ধাঁচের, যিনি রাষ্ট্রপতির পদমর্যাদাকে কখনোই বিলাসিতার আড়ালে ঢাকতে দেন না। শুধু নিজের জীবনে নয়, মন্ত্রীদের প্রতিও তিনি কঠোর ছিলেন। একদিন ক্যাবিনেট মিটিংয়ে হঠাৎ বললেন, আমি বাংলাদেশের প্রেসিডেন্ট, আমার দেশ গরিব, সেটা সবাই জানে। আমাকে রিসিভ করতে বা বিদায় দিতে বিমানবন্দরে এত মন্ত্রী, এত গাড়ি নিয়ে আসার কোনো প্রয়োজন নেই। বিদেশিরা যখন এসব দেখে তখন ভাবে তাদের দেওয়া সাহায্যের টাকা আমরা অপচয় করছি। তারপর আরও বললেন, রাতে যখন আপনারা সবাই মিলে আমাকে রিসিভ করতে আসেন তখন বাইরে থেকে মনে হয় বিমানবন্দরে যেন আগুন লেগেছে, এত গাড়ির বহর একসাথে বের হয়, সাইরেন বাজতে থাকে, মানুষ ভয় পেয়ে যায়, এটা লজ্জার। শেষে স্পষ্ট নির্দেশ দিয়ে বললেন, এখন থেকে আমাকে রিসিভ করতে শুধু স্বরাষ্ট্রমন্ত্রী আসবেন, আর কাউকে আসতে হবে না। কারো দরকার হলে আমি আগেই বলে দিব। সেই দিন থেকেই নিয়ম পাল্টে গেল। আর কোনো মন্ত্রী প্রেসিডেন্টকে অভ্যর্থনা জানাতে বিমানবন্দরে যেতেন না, কেবল বিশেষ বিদেশি অতিথি এলে তবেই যেতেন। মাইদুল ইসলাম মুকুল লিখেছেন, জিয়ার আমলে ঢাকার ভেতরে কোনো মন্ত্রী সিকিউরিটি সার্ভিস পেতেন না, শুধু বাইরে সফরে গেলে স্থানীয় প্রশাসন তাদের কিছু নিরাপত্তা দিত। অথচ আজকের দিনে প্রতিটি মন্ত্রী, এমনকি বিরোধী দলের নেতাদের জন্য থাকে বিশাল গাড়িবহর। তিনি প্রশ্ন তুলেছেন, যেখানে রাষ্ট্রপতি জিয়া নিজে একটি মার্সিডিজও ব্যবহার করতেন না, সেখানে আজ ঢাকার রাস্তায় এত গাড়ি বহরের প্রয়োজন কেন? আসলেই যদি এত নিরাপত্তার দরকার হয় তাহলে বিদেশিরা তো বলবে বাংলাদেশে কোনো নিরাপত্তাই নেই। বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় জিয়াউর রহমানের ছিল দুঃসাহসিক ভূমিকা। জিয়াউর রহমান ছিলেন একজন সচেতন জাতীয়তাবাদী রাজনীতিবিদ। এজন্যই যেসব দেশ বাংলাদেশের স্বাধীনতা নিরাপদ ও শক্তিশালী হোক তা চায় না, তারা জিয়াউর রহমানের শাসন স্থায়ী হোক সেটাও চাইত না। জিয়াউর রহমান ছিলেন সেই সব দেশের অন্যতম টার্গেট। এটা পরবর্তীকালের অনেক তথ্য দ্বারা প্রমাণিত। জিয়াউর রহমান ছিলেন জাতীয়তাবাদী রাজনীতির সচেতন প্রচারক। পৃথিবীতে সেই সব দেশেই জাতীয়তাবাদী রাজনীতির বিশেষ প্রয়োজন, যেসব দেশের স্বাধীন সার্বভৌম অস্তিত্বের বিরোধী দেশ খুব সক্রিয় ও শক্তিশালী। এ সম্বন্ধে জিয়াউর রহমান খুব সচেতন ছিলেন বলেই তার শত্রুর অভাব ছিল না। একথা যেমন সত্য, তেমনি এও সত্য যে দেশের মানুষের মধ্যে তার জনপ্রিয়তা ছিল অপরিসীম। এর প্রমাণ পাওয়া যায় তার মর্মান্তিক হত্যাকাণ্ডের পর ঢাকায় তার মৃত্যুতে শোকাচ্ছন্ন মানুষের স্বতঃস্ফূর্ত ঢল থেকে। জিয়াউর রহমানের প্রধান পরিচিতি ছিল একজন সৈনিক ও মুক্তিযোদ্ধা হিসেবে, কিন্তু গণমানুষের আন্তরিক সমর্থন লাভে যারা ধন্য হয় তাদের সম্পর্কে একথা খাটে না। তার এক বড় প্রমাণ জিয়াউর রহমান। তিনি জনগণের অন্তরের খাঁটি ভালোবাসা লাভে সমর্থ হন। শুধু তাই নয়, যারা সারা জীবন কোনোদিন ক্ষমতা পাওয়ার কথা ভাবেননি, কেবল জনগণের অধিকার প্রতিষ্ঠার কথা চিন্তা করে গেছেন, তাদের চোখেও তিনি ছিলেন নায়ক। যেমন মজলুম জননেতা মৌলানা ভাসানী, তিনি জিয়াউর রহমানকে সীমাহীন মূল্য দিতেন। মৌলানা ভাসানী অনেক সময় তার নিজের দলের লোকদের বিরুদ্ধে কথা বললেও জিয়াউর রহমান সম্বন্ধে কোনোদিন সমালোচনা করেননি। জিয়া রাজনীতি করেছেন, তবে তার রাজনীতির মধ্যে ক্ষমতার অপব্যবহার যেমন ছিল না, তেমনি ছিল না সম্পদ গড়ে তোলার চিন্তা। এ কারণে দেশের মানুষও তাকে অন্তর দিয়ে ভালোবাসত। জিয়াউর রহমান যে শুধু বাংলাদেশের জনগণের মন জয় করতে সমর্থ হয়েছিলেন তা নয়, বহির্বিশ্বেও একজন শান্তিকামী ন্যায়পরায়ণ নেতা হিসেবে তার সুনাম ছিল, বিশেষ করে মুসলিম বিশ্বে। একথা যে কোনো রাজনৈতিক পর্যবেক্ষকের স্মরণে থাকার কথা। মুসলিম বিশ্বের দুটি দেশ ইরান ও ইরাক অতীতে যখন পরস্পর যুদ্ধে জড়িয়ে পড়ে, মুসলিম বিশ্বের নেতৃবর্গ জিয়াউর রহমানের ওপর দায়িত্ব অর্পণ করেন যুদ্ধের অবসান ঘটাবার জন্য। মুসলিম বিশ্বের নেতৃবর্গের নিকট জিয়াউর রহমান কতটা বিশ্বাসযোগ্য হয়ে উঠতে পেরেছিলেন যে তার উপর এত বড় দায়িত্ব দিতে একমত হতে পেরেছিলেন, সেটা ভাবলেও অবাক হতে হয়। মোট কথা, জিয়াউর রহমান যে ক্ষেত্রেই হাত দিয়েছেন, কি যুদ্ধক্ষেত্রে, কি দেশের কর্ণধার হিসাবে, পররাষ্ট্রনীতির ক্ষেত্রে, কি দেশের উন্নয়নে, সর্বত্রই তিনি সাফল্যের উচ্চতম শীর্ষে উঠে দেখিয়ে দিয়েছেন। তিনি যেমন অন্য কারো তুলনায় পিছিয়ে নন, তেমনি তার দেশও অন্য কোনো দেশ হতে পিছিয়ে নয়। এই কাহিনীগুলো আমাদের শুধু ইতিহাসের কথা মনে করায় না, বরং এক ধরনের শিক্ষা দেয়। জিয়া বুঝতেন রাষ্ট্রপতির প্রতিটি পদক্ষেপ দেশের মানুষের কাছে বার্তা হয়ে পৌঁছায়। রাষ্ট্রপতি যদি সাদাসিধে জীবনযাপন করেন, জনগণও সরলতায় অভ্যস্ত হবে। রাষ্ট্রপতি যদি সিগন্যাল মানেন, সাধারণ মানুষও আইন মানতে উৎসাহিত হবে। রাষ্ট্রপতি যদি অযথা খরচ না করেন, প্রশাসনও সাশ্রয়ী হওয়ার চেষ্টা করবে। আজ যখন রাজধানীর রাস্তায় ঘন্টার পর ঘন্টা মানুষ আটকে থাকে রাষ্ট্রীয় বহরের কারণে, তখন সেই পুরনো দিনের কথা মনে পড়ে যায়, যখন রাষ্ট্রপতি ছিলেন মানুষের মতোই সাধারণ, যিনি বিলাসিতার আড়ালে নিজেকে ঢাকেননি, বরং সাধারণ তত্ত্বকেই সম্মান হিসেবে বেছে নিয়েছিলেন। জিয়াউর রহমানের গল্প আমাদের শেখায়, রাষ্ট্র ক্ষমতা মানে বিলাসিতা নয়, রাষ্ট্র ক্ষমতা মানে দায়িত্ব। তিনি প্রমাণ করেছিলেন, রাষ্ট্রপতি হয়েও সাধারণ গাড়িতে চড়া যায়, নিয়ম মেনে চলা যায়, অযথা অপচয় এড়ানো যায়।
তার সরলতা আজও আমাদের মনে প্রশ্ন তোলে, আমরা কি আর কখনো এমন একজন রাষ্ট্রপতিকে দেখতে পাব যিনি ক্ষমতার শীর্ষে থেকেও থাকবেন সাধারণ মানুষের মতো? আপনার কি মনে হয় বিএনপি যদি ভোটে যেতে Tarique Rahman কি পারবেন তার পিতার মতো হতে? কমেন্ট বক্সে ইয়েস বা নো লিখে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। আর চ্যানেলে আজই প্রথম হলে অন্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।